এই মুহূর্তে এভার কেয়ার হাসপাতালের সামনে আছেন আমাদের রিপোর্টার কাজী শারমিন ইসলাম মেধা। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মেধা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানান।
সাদিয়া, যেমনটা আপনি রিপোর্টে দেখছিলেন, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন উন্নত চিকিৎসার জন্য আপাতত দেশের বাইরে যাচ্ছেন না, দেশেই তার চিকিৎসা চলবে বলে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন আমাদেরকে জানিয়েছেন। গতকাল এখানে যখন তিনি ব্রিফিং করেন তিনি জানান, এখানে যে মেডিকেল বোর্ডটি রয়েছে এখানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে নিয়ে কিন্তু এই মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছে, যেখানে রয়েছে যুক্তরাজ্যের চিকিৎসক, যুক্তরাষ্ট্রের চিকিৎসক, চীনের চিকিৎসক, সিডনির চিকিৎসক, বিভিন্ন দেশের চিকিৎসকের সাথে ডক্টর জুবাইদা রহমানও এই বোর্ডের সাথে সংযুক্ত রয়েছেন। ইভেন প্রতিদিন কিন্তু এখানে রাত্রেবেলায় বোর্ডটি বসছে, কারণ আপনি জানেন যে দেশের বাইরে যে সময়টি, সেই সময়টির সাথে সমন্বয় করে প্রতিদিন মেডিকেল বোর্ডটি রাতে বসে এবং প্রতিদিনই বেগম খালেদা জিয়ার বিভিন্ন ধরনের চিকিৎসা হচ্ছে এবং সেই রিপোর্টগুলো পর্যালোচনা করছে এবং তারা সিদ্ধান্ত জানাবে যে আসলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে বিদেশে নেওয়া হবে কিনা, যদি প্রয়োজন হয় তাহলে তাকে বিদেশে নেওয়া হবে, আপাতত দেশে তার উন্নত চিকিৎসা হবে। আপনাকে জানিয়ে রাখি সাদিয়া, গতকাল সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডাক্তার জাহিদ হোসেন আমাদেরকে জানিয়েছেন বেগম খালেদা জিয়া এখন আইসিইউতে রয়েছেন, তবে তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং তিনি সাড়া দিতে পারছেন। তার সাথে তিনি অনুরোধ করেছেন কোনো ধরনের যেন গুজব ছড়ানো না হয়। আমরা দেখেছি তেইশ নভেম্বর থেকে যখন কিনা বেগম খালেদা জিয়া অসুস্থ, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের গুজব তাকে নিয়ে ছড়ানো হয়েছে। তিনি আমাদের দেশনেত্রী, তিনি সাবেক প্রধানমন্ত্রী, তাকে নিয়ে কোনো ধরনের গুজব না ছড়ানোর জন্য তিনি আহ্বান করেছেন। আপনাকে জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়াকে কিন্তু ভিভিআইপিতে ঘোষণা করা হয়েছিল, তখন থেকে কিন্তু এখানে নিরাপত্তা যা ছিল তাই আছে। বিজিবি রয়েছে, আনসার রয়েছে, র্যাব রয়েছে, তার সাথে আমি জেনেছি ভিতরে এসএসএফ রয়েছে। নিরাপত্তার জায়গা থেকে এখানে সম্পূর্ণ যেমন নিরাপত্তা ছিল তেমন রয়েছে। তবে প্রথম দিকে যে এরকম নেতাকর্মীদের একটি ভিড় ছিল, সেই ভিড়টি এখন নেই বললেই চলে। এখন সকলেই দোয়া করছেন বেগম খালেদা জিয়া সুস্থতার সাথে আবারও দেশে রাজনীতির হাল ধরবেন, এমনটাই সকলে প্রত্যাশা করছেন। আর তাছাড়া আমাদেরকে কালকে ব্রিফিং এর মাধ্যমে জানানো হয়েছে বেগম খালেদা জিয়ার খোঁজ খবর সবাই নিচ্ছে, সর্বস্তরের মানুষ নিচ্ছে, বিভিন্ন রাজনীতিবিদ নিচ্ছে, প্রধান উপদেষ্টা নিচ্ছে। গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে দেখে গিয়েছেন। তাছাড়া সর্বস্তরের মানুষ আসলে এই বিষয়টি নিয়ে অবশ্যই চিন্তিত। তিনি আমাদের দেশনেত্রী, তার সুস্থতার জন্য সকলের কাছে বিএনপির পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে। এই ছিল বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে আমার কাছে সর্বশেষ তথ্য। সাদিয়া।
ধন্যবাদ মেধা আপনাকে।